হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতিতে তদন্ত করতে গিয়ে সিবিআই হানা দিল। এবার বিকাশ ভবনে হানা দিল। নিয়োগ দুর্নীতিতে নতুন তথ্য উদ্ধার করতে সিবিআই তারা তৎপর হলো। সেখানে কি কি ঘটনা ঘটলো, কি কি তথ্য উদ্ধার হলো, বিস্তারিত দেখে নেবো আমরা এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে ইতিপূর্বেই বিভিন্ন নিয়োগ প্রসেসে সিবিআই তদন্ত দিয়েছে বিভিন্ন কোর্ট, সেটা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত। সেই তদন্তে নতুন নতুন দিক উন্মোচন করতে গিয়ে সিবিআই আজ বিকাশ ভবন হানা দিল। তার ফলে তারা বেশ কিছু নতুন নতুন তথ্য সেখান থেকে উদ্ধার করতে পেরেছে। তো দীর্ঘ সময় ধরে তারা বিকাশ ভবনের দপ্তরের নানান নানান তথ্য, তারা খুঁটিনাটি তথ্যগুলো খুঁজে বের করার চেষ্টা করেছে। তো এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে সেগুলো আমরা দেখব। আবার আচমকা সিবিআই হানা বিকাশ ভবনে, নিয়োগ মামলার তদন্তে তল্লাশি, সেই সিল করা হলো গোডাউনকে। নিয়োগ মামলার তদন্তে আবার বিকাশ ভবনে হানা দিল সিবিআই। সূত্রের খবর যে প্রাথমিকে নিয়োগ দুর্নীতির তদন্তে বুধবার দুপুরে সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা সহ তারা বিভিন্ন দল নিয়ে বিকাশ ভবনে এসেছিলেন। সিবিআই তারা অভিযান শুরুর পরেই উত্তর থানার অর্থাৎ বিধাননগরের উত্তর থানার পুলিশ এসে পৌঁছায় সেখানে, অর্থাৎ বিকাশ ভবনে এসে পৌঁছায়। তারা বিভিন্ন ব্যাপার নিয়ে সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলতে থাকে। সন্ধ্যা ছটার বেশ কিছু আগে বিকাশ ভবন থেকে বেরিয়ে যান সিবিআই আধিকারিকরা। এর আগে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত করতে গিয়ে বিকাশ ভবনের একটি গুদাম তারা সিল করে দিয়েছিল এই সিবিআইরা। বুধবার সেই গুদামে আবার গিয়েছিলেন সিবিআইয়ের তদন্তকারী বিভিন্ন আধিকারিকরা। প্রসঙ্গত, গত চৌঠা জানুয়ারি সন্ধ্যায় বিকাশ ভবনে রাজ্যের শিক্ষা দপ্তরের সদর কার্যালয়ে গিয়েছিল সিবিআইয়ের তদন্তকারী দল। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে তাদের সূত্রে খবর, সে সময় তদন্তকারীরা বিকাশ ভবনের ছতলায় রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনের ঘরে গিয়েছিলেন। সেখানে তাকে বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। সেই সঙ্গে সংগ্রহ করা হয়েছিল বেশ কিছু প্রয়োজনীয় নথি। পাশাপাশি সেই গুদামে গিয়েছিল তদন্তকারী কেন্দ্রীয় এজেন্সির বিভিন্ন আধিকারিকরা। শিক্ষা দপ্তরের বিভিন্ন কাগজপত্র রাখার জন্য ব্যবহৃত ওই গুদামটি দু হাজার বাইশ সালে তেইশে ডিসেম্বর সিল করে দিয়েছিল সিবিআই। সিবিআই সূত্রে সে সময় জানা গিয়েছিল, নিয়োগ মামলায় ধৃত রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু নতুন তথ্য তদন্তকারীদের হাতে এসেছে। সে সম্পর্কে আরো কিছু তথ্য সংগ্রহ করতেই বিকাশ ভবনে তারা আবার হানা দিয়েছিল। দু হাজার তেইশ সালের নভেম্বরেও নিয়োগ মামলার তদন্তে বিকাশ ভবনে তারা তল্লাশি অভিযান চালিয়েছিল এই সিবিআই। সেবারও তদন্তকারীরা বিকাশ ভবনের ছতলায় গিয়েছিলেন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ঘরের উল্টো দিকের ঘরে গিয়ে কম্পিউটার এবং বিভিন্ন নথিপত্র তারা খতিয়ে দেখেছিলেন বলেও তদন্তকারী সংস্থার একটি সূত্রে জানা গিয়েছিল।
প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে CBI বেশ তারা এদিন হানা দিয়েছিল বিকাশ ভবনে। তারা সেখানে বেশ কয়েক ঘন্টা সেখানে বিভিন্ন ধরনের তথ্য নথি সেখান থেকে খুঁজে বের করার চেষ্টা করে, খুঁটিনাটি বিষয়গুলো সেখান থেকে বের করার চেষ্টা করে। নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত বিভিন্ন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করার ফলে যে সমস্ত ক্লু সেখান থেকে পাওয়া গেছে সেই সমস্ত ক্লুর উপর বেস করে এই দপ্তর থেকে কি কি তথ্য সেখান থেকে কাগজপত্র রয়েছে সেগুলো তারা বের করার চেষ্টা করে। দীর্ঘদিন ধরে বিকাশ ভবনের এই ঘর CBI তারা সিল করে রেখেছে। রাজ্য বিভিন্ন সময় তারা আবেদন জানিয়েছে কোর্টের কাছে যে সেই ঘরে বিভিন্ন ধরনের নথি রয়েছে তাদের, যে নথিগুলো তাদের বিশেষভাবে প্রয়োজন হচ্ছে বিভিন্ন নিয়োগ প্রসেসিং এর ক্ষেত্রে। তবে দীর্ঘদিন ধরে কোর্ট সেটা পারমিশন দিলেও এখনো পর্যন্ত CBI কিন্তু সেই দপ্তরকে সেই রুম এখনো পর্যন্ত সিল করে রেখেছে, যাতে করে প্রয়োজনীয় নথি এদিক ওদিক না হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।